টেলিভিশন, মোবাইল ফোনের মতো বর্তমান যুগে মানব জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জুড়ে রয়েছে আরও একটি মেশিনের নাম, আর তা হলো কম্পিউটার। যে কোনো ক্ষেত্রে কম্পিউটার দ্বারা এখন সব কিছুকে সম্ভব করা যাচ্ছে। শতাব্দীর পর শতাব্দী গবেষণা করে মানব মস্তিষ্কের মতো কম্পিউটারের যন্ত্রের উদ্ভব, কিন্তু তা সহজে আজকের এই রূপে পৌঁছয়নি। সম্পূর্ণরূপে প্রোগ্রাম নির্ভর এই যন্ত্রটিকে ভাগ করা হয় অ্যানালগ, ডিজিটাল এবং হাইব্রিড এই তিনটি ভাগে। অফিস আদালত হোক কিংবা ব্যক্তিগত কাজে বা অন্যান্য যে কোনো কাজে ব্যবহৃত কম্পিউটার হয়ে উঠেছে মানব জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। তবে চার্লস ব্যাবেজ নির্মিত কম্পিউটার নয়, মানুষ দ্বারা নির্মিত প্রথম কম্পিউটার তৈরি হয়েছিল প্রায় 2000 বছর আগে। সমুদ্রের 45 মিটার গভীরে প্রাচীন রোমান সভ্যতার জাহাজের সন্ধান পান একদল ডুবুরি। ডুবে যাওয়া সেই জাহাজে ডুবুরিরা ব্রোঞ্জ এবং মার্বেল পাথরের মূর্তি, রঙিন পাত্র, কাঁচের নানা রকমের সরঞ্জাম, গয়নাগাটি, প্রাচীন মুদ্রা এবং আরও একটি রহস্যময় বস্তুর সন্ধান পান। আর তাই এই রহস্যময় বস্তু বিষয়ে বিস্তারিত জানতে প্রত্নতত্ত্ববিদ এবং ইতিহাসবিদরা গবেষণা শুরু করেন। বিজ্ঞানীরা এই রহস্যময় যন্ত্রের নাম দিয়েছিলেন অ্যান্টিকিথেরা মেকানিজম, যার কাজ ছিল একটি অ্যানালগ কম্পিউটারের মতো। তাই প্রযুক্তির ইতিহাসে একেই সবচেয়ে প্রাচীন কম্পিউটার বলে আখ্যা দেওয়া হয় বিজ্ঞানীদের দ্বারা। এই যন্ত্রটি মূলত ছিল হাতে চালিত, যা সূর্য, চাঁদ এবং গ্রহের গতিবিধি ট্র্যাক করতে ব্যবহার করা হতো। এটি ক্যালেন্ডার হিসাবেও কাজ করত। চাঁদের পর্যায়গুলির পাশাপাশি গ্রহণের সময় চিহ্নিত করতে পারত এই বিশেষ মেশিন। আপাত দৃষ্টিতে এর উদ্দেশ্য সহজ সরল হলেও পরবর্তী হাজার বছরে তৈরি করা অন্য যে কোনো যন্ত্রের তুলনায় এটি ছিল অনেক উন্নত। অ্যান্টিকিথেরা মেকানিজমটি বর্তমানে 82টি আলাদা খণ্ডে রয়েছে, আর এর মূল কাঠামোর একমাত্র এক তৃতীয়াংশই অবশিষ্ট রয়েছে। এর 30টি ক্ষয়প্রাপ্ত ব্রোঞ্জ গিয়ার চাকা আছে। ইউনিভার্সিটি কলেজ অব লন্ডনের গবেষকরা যন্ত্রটি কিভাবে কাজ করে তা উদ্ঘাটন করতে 3D computer মডেলিংয়ের ব্যবহার করেন। তারা এই যন্ত্রটিকে আশ্চর্য প্রতিভার সৃষ্টি হিসাবেও বর্ণনা করেছেন। Bureau report, Oneindia Bangla.